দীর্ঘদিন থেকে একটা জল্পনা চলছিল যে রাজ্যের নতুন দল তৈরি হয়েছে। কেউ এই মন্তব্য করেছিলেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় হয়তো একনাথ শিন্দে হতে পারেন, এমন সব জল্পনা ঘোরাফেরা করছিল। কিন্তু সব জল্পনা কিন্তু অবসান হয়ে যায় গত সাতাশে ফেব্রুয়ারি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের সভায়। এবং সেই সভাতে অভিষেক বন্দ্যোপাধ্যায় স্পষ্ট করে দেন যে তিনি কোথাও যাচ্ছেন না, এইগুলো ওগুলো রটনা, কিছু কিছু মিডিয়ার রটনা, এমন কিন্তু মন্তব্য করেন। কিন্তু এটা এরপরেই বিশেষ করে ভুয়ো ভোটার নিয়ে একটি কোর কমিটি গঠন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেই কোর কমিটির কাছে কিন্তু রিপোর্ট পাঠায় বিভিন্ন জেলার জেলার পদাধিকারীরা এবং তার ভিত্তিতেই কিন্তু পনেরোই ফেব পনেরোই মার্চ অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু বিভিন্ন জেলার জেলা সভাপতিদের সঙ্গে বৈঠক করবেন। কেন বলছি কথা, কী বৈঠক, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন খুব বেশি দেরি নেই, প্রায় এক বছর হাতে আছে। ইতিমধ্যে তার কিন্তু জোর প্রস্তুতি শুরু করেছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। এবং আমরা দেখেছি নানান জল্পনা চললেও সেই জল্পনা কিন্তু অবসান ঘটেছে আগেই সাতাশে ফেব্রুয়ারি মঞ্চে। এবং এরপরে ভুয়ো ভোটার ইস্যুতে কিন্তু ঝাঁপিয়ে পড়ে তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা, বিভিন্ন বিধায়ক সাংসদ তারা কিন্তু সাধারণ মানুষের কাছে যান এবং ভুয়ো ভোটার খোঁজার কাজে যোগ দেন। এরপরেও যে পরবর্তী বৈঠকটা হয় তা কিন্তু সুব্রত বক্সী করেন এবং সেখানে সেই বৈঠকের পরে কিন্তু সেই যে তার স্ক্রুটনি করা, সেই স্ক্রুটনি কিছুটা হলেও কমেছে বলা যেতে পারে। এবং এরপর ঠিক হয় যে পনেরোই মার্চ অভিষেক বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালি বৈঠক করবেন এবং সেই বৈঠক কী উঠে আসে এটা হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। এক নম্বর হচ্ছে যে যে ঘোষণা হয়েছিল জনগণের কাছে দেওয়া, এই ঘোষণা একদিকে যা কিন্তু মানুষের কাছে পৌঁছে যেতে পেরেছিল তৃণমূল কংগ্রেস। বিভিন্ন নেতারা মানুষের কাছে গেছেন, তাদের অভাব অভিযোগ কথা শুনেছে। শুধু ভোটার লিস্ট স্ক্রুটনি তা নয়, মানুষের নানান অভিযোগের কথা শুনেছে। কিছু কিছু ক্ষেত্রে তার সমস্যা হয়েছে, কিন্তু যেটা সবচেয়ে নজর কেড়েছে তা হচ্ছে অনেক জায়গায় কিন্তু তৃণমূল কংগ্রেসের নেতারা বিক্ষোভের মুখে পড়েছেন। কোথাও মানুষ রাস্তার দাবি, কোথাও আবাস যোজনার ঘর ইত্যাদি নানান যা দাবিতে কিন্তু সরব হয়েছেন। অর্থাৎ কিছু কিছু ক্ষেত্রে কিন্তু বেকায়দাতেও পড়েছেন শাসক দলের নেতারা। এবং এরপরেও বলা যেতে পারে যে সেই স্ক্রুটনি কিছুটা হলেও দলের নির্দেশ কিছুটা হলেও কমে যায়, সেই কড়াকড়িটা কমে যায়। এবং তার সাথে বলা যায় বিভিন্ন জায়গায় যেসব নেতারা বিক্ষোভের মুখে পড়ছেন না, তারা কিন্তু রীতিমতো এই স্ক্রুটনি কিন্তু চালিয়ে যাচ্ছেন এখনও। এবং এই এর ভিত্তিতে বলা যেতে পারে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে স্থির হয় তিনি জেলার নেতাদের সঙ্গে ভার্চুয়ালি বৈঠক করেন। এবং এই বৈঠকের পর যেটা উঠে আসার সম্ভাবনা তা হচ্ছে একটা কিন্তু দলের সাংগঠনিক কিন্তু রদবদলের সম্ভাবনা কিন্তু অনেকদিন থেকে উঠে আসছিল। এবং সংগঠনে বিভিন্ন জেলা জেলা সভাপতি, ব্লক সভাপতি পদে যে বদল হওয়ার যে সম্ভাবনা তা কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় আগেই বলেছিলেন। বলেছিলেন প্রথম দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের আগে যে কোনো নেতা যদি তার পৌরসভা ভোটে জিতবেন, তার পঞ্চায়েত ভোটে জিতবেন, অথচ বিধানসভা লোকসভা ভোটে দল লিড পাবে না, সেসব নেতাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া, তাকে পদ থেকে সরিয়ে দেওয়া হয়। এবং দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচন যদি বলা যায়, অনেক ক্ষেত্রে বহু বুথেই কিন্তু পিছিয়ে পড়েছে শাসক দলের নেতারা এবং প্রায় একশোর বেশি বিধানসভা কেন্দ্রে কিন্তু এগিয়ে বিজেপি। সুতরাং বলাই যেতে পারে বেশ কিছু জেলার সাংগঠনে থাকা নেতাদেরকে উপরে কিন্তু কোপ পড়তে পারে এবং তার ভিত্তিতে তার ভিত্তিতে কিন্তু সরব হয়েছিল অনেকদিন আগে থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবং তারপরে এরপরে আমরা দেখেছি বিভিন্ন ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় বেশ কিছু কড়া পদক্ষেপ নিলে একটা জিনিস স্পষ্ট যে দল কিন্তু তারাই পরিচালনা করতেন। অর্থাৎ এখানে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে যে একটা জল্পনা ছড়িয়ে দেওয়া হয়েছিল, তা কিন্তু নেহাতি যে রটনা তা কিন্তু আগেই স্পষ্ট হয়েছে। এবার রদ বদলটা কী হতে পারে, বহু জেলায় কিন্তু নতুন অর্থাৎ নতুন মুখ জেলা সভাপতি পদে নতুন মুখ আসার সম্ভাবনা রয়েছে এবং জেলা সভাপতি যদি বদল হয় তাহলে ব্লক সভাপতি, অঞ্চল সভাপতি নানা ক্ষেত্রেও কিন্তু বদলের সম্ভাবনা রয়েছে। এবং সবচেয়ে দেখার বিষয় অভিষেক বন্দ্যোপাধ্যায় এই বৈঠক, অর্থাৎ এর আগে যে সুব্রত বক্সী যে বৈঠক করেছিলেন সে বৈঠকের যে রিপোর্টটা উঠে আসে ভুয়ো ভোটার ইস্যুতে এবং সেখানে জনগণের কাছে গেলে কতটা তারা যেতে পারছেন বা কোথায় তারা বিক্ষোভের মুখে পড়ছে, কী ঘাটতি হয়েছে, এই সব কিন্তু জমা পড়েছে সুব্রত বক্সির কাছে এবং সুব্রত বক্সী রীতিমতো তা পৌঁছে দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। এবং তার ভিত্তিতেই বলা যাওয়ার একটা কিন্তু রিপোর্ট তৈরি, তার ভিত্তিতেই কিন্তু আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভা। এবং সবচেয়ে বড় কোনো কি কোনো কি কঠোর সিদ্ধান্ত নিতে পারেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, এটা একটা বড় প্রশ্ন। এর আগে আমরা দেখেছিলাম মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু বলেছিলেন যে বিধায়করা সংগঠন তার এলাকার সংগঠনের দায়িত্ব বিধায়করা দেবে, এমন ক্ষেত্রে কিন্তু মন্তব্য করেছিলেন। এখন দেখার বিষয় যে অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে সিদ্ধান্ত নেয়, নতুন যে জেলা সভাপতি বা সংগঠনের যে রদবদলের যে সম্ভাবনা উঠে আসছিল তাকে আজকেই স্পষ্ট হতে পারে, সেদিকে আমাদের নজর থাকবে। নজর রাখুন আপনারা। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।